আসসালামু আলাইকুম গাইস। গাইস, তোমাদের কাছে কোনো টিপস এন্ড ট্রিক্স শিখাবো না, আজকে বলবো বাস্তব জীবনের কষ্টের কথা। সো ট্রাই করবা একটু মনোযোগ দেওয়া শোনার জন্য। গাইস, ছোট্ট একটি ইন্টারভিউ আজকের ভিডিও শুরু করা যাক। পৃথিবীর মানুষকে কষ্ট বেশি করতে হয়, আশি পার্সেন্ট কষ্ট বিশ পার্সেন্ট সুখ, এই নিয়ে জীবন পার করতে হয়। ভালো পথ সব দিকে থেকে কম হয় আর খারাপ পথ বেশি। ভালো দশ পার্সেন্ট হলে খারাপ হয় নব্বই পার্সেন্ট, খারাপ সব দিকে থেকে বেশি। আপন লোক যতই হোক না কেন বিপদে পড়ে দেখুন কতজন আপন আর কতজন পর। মানুষ জীবন দিয়ে ভালোবাসা দিলেও সামান্য কিছু ভুল করলে সে ঘৃণা করা শুরু করে দেয়। মানুষ ততক্ষণই আপনাকে মূল্যায়ন করবে যখন আপনি সফলতা অর্জন করবেন। মানুষদের মধ্যে নব্বই ভাগ সফলতা অর্জনে ব্যর্থ হয়, কারণ হচ্ছে পৃথিবীতে সবকিছু সময় ধারা হয় না। মানুষ ব্যর্থ হলে জীবনে দ্বিতীয়বারের মতো চেষ্টা করতে চায় না। মনে রাখা উচিত যে সাফল্যের জন্য কখনই পিছিয়ে যাওয়া হচ্ছে বোকামি। আপনি একবার হয়েছেন, আবার চেষ্টা করে যান, দেখবেন একবার না হলেও দ্বিতীয়বার হবে, দ্বিতীয়বার না হলে তৃতীয়বার হবে। এভাবে চেষ্টা চালিয়ে যান, অবশ্যই আপনার জয় নিশ্চিত। সফলতা অর্জন করতে সব থেকে বেশি ধৈর্য ধারণ ক্ষমতা রাখতে হয়, কারণ ধৈর্য ওই একদিন মানুষকে সফলতা কারণ হয়। ধৈর্য না থাকলে কখনোই সফলতা সুখ থাকবে না কপালে। মানুষ সফলতা চায় ঠিকই, কিন্তু যে অনুযায়ী কাজকর্ম করে না। সফলতা পাবেন ঠিকই, তার জন্য আপনাকে অবশ্যই তার মতো ভালো কিছু করতে হবে, যার জন্য আপনি সেই জিনিস থেকে সফল হতে পারবেন। সফলতা অর্জন করতে যেমন ধৈর্যের প্রয়োজন, ঠিক তেমন সফল হওয়ার গল্প শুনতে হয়, তাতে কাজে সফলতা আসার আগ্রহ বেড়ে যায়। যত বেশি সফল হওয়ার গল্প শুনবেন তত বেশি সফলতা অর্জনের আগ্রহ অর্জনের আগ্রহ জন্মাবে আপনার। মানুষ সফলতা অর্জনে হয়ে উঠে পড়ে লেগেছে। মনে রাখবেন, সফলতা অর্জনে এতটা খুব রেখে অর্জন যায় না, আস্তে আস্তে এগোতে হয়, তাতে ফল ভালো হয়। হ্যাঁ, সফলতা অর্জন হবে এই জীবনে, তার জন্য মেহনত ও ধৈর্য থাকা প্রয়োজন। মানুষ সফলতা অর্জনের চূড়ান্ত পর্যায়ে এসেই সরে যায়, ভাবে সফলতা কখনোই ধরা দিবে না তার কাছে। এই ভুল ত্রুটিগুলোর মধ্যে পড়ে বেশিরভাগ ক্ষেত্রে মানুষ ব্যর্থ ফিরে আসে। মানুষ ততক্ষণই সফলতা অর্জন সক্ষম হয় যখন সে তার মনের ইচ্ছাগুলো মাটি চাপা দিয়ে সামনে এগিয়ে যেতে পারে। একবার সাফল্য হাত এসে পৌঁছাতে পারলে আপনি জয়ী হয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন গাইস, মানুষ যতটাই চায় এই পৃথিবীতে থাকতে, দুনিয়া ততটাই দূরে সরিয়ে দেয় তাকে। মানুষ ধন সম্পদ গড়ে গড়ে জীবন শেষ করে দেয়, আর এই দিকে থেকে তার সময় ফুরিয়ে যায়। ধন সম্পদ যা অর্জন করে সব দুনিয়াতে পড়ে রয়, আর তাকে সব রেখে চলে যেতে হয়। হাজারো চেষ্টা করেও তার ফিরে আসার পথ থাকে না। পৃথিবীতে একমাত্র ভালোবাসার জন্য মানুষ সব থেকে বেশি কষ্ট পেয়ে থাকে। ভালোবাসা যেমন সুখ আছে তেমনি কষ্টও আছে, আর ভালোবাসার কষ্টের কোনো শেষ নেই। মানুষ ভালোবাসার গল্প শুনে কাঁদে, আর বাস্তব ভালোবাসা দেখে ঘৃণা করে। অন্যের ভালোবাসা দেখে জ্বলে পুড়ে যায়, আর নিজের ভালোবাসার জন্য জীবন দিতে প্রস্তুত। পৃথিবীর সমস্ত কিছু হার মানাতে পারে এই ভালোবাসার নামের মায়া। টাকা পয়সা ধন টাকা পয়সা ধন সম্পদ সব আপনার আছে, কিন্তু তা নিয়ে আপনি কি সুখী আছেন? হ্যাঁ, টাকা পয়সা দিয়ে মানুষ সুখী হয়, কিন্তু সেই টাকা দিয়ে সবকিছু পাওয়া যায় না, যেমন কারো মন। হ্যাঁ, বাস্তবতা আমাকে লড়তে শিখিয়েছে, বাস্তবতা আমাকে নিজের হক আদায় করতে শিখিয়েছে, বাস্তবতা আমাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমি পুরুষ, আমাকে লড়াই করে বাঁচতে হবে। পুরুষদের কষ্ট কেউ বুঝতে চায় না, নারীদের কষ্ট দেখলে তাদের মন গলে যায়, আর পুরুষদের কষ্ট দেখে নিন্দা করে, কারণ সে পুরুষ, আবার কিসের কষ্ট? পুরুষ হয়ে তুমি পুরুষের কষ্ট দেখে মজা করো, একবার বাস্তবতার সাথে নিজেকে জড়িয়ে দেখো না পুরুষদের কতটা কষ্ট। একবার বাস্তবতার সাথে লড়ে দেখো পুরুষ মানুষ হওয়া কতটা কঠিন। পুরুষদের পৃথিবীটা সুন্দর হয় টাকা দিয়ে, পুরুষদের টাকা থাকলে সবাই তার আপনজন হয়, নয়তো সবাই পর। নারীদের সৌন্দর্য যেমন তার রূপে, ঠিক তেমনি পুরুষদের সৌন্দর্য তো তার টাকা। টাকা দিয়ে পুরুষদের পরিবর্তন হয় আর নারী রূপ দিয়ে।
টাকা ছাড়া পুরুষ মানুষ হচ্ছে জীবিত অবস্থায় মৃত, কারণ এমন পুরুষদের কোনো মূল্য নেই সমাজে, শুধু বোঝা ছাড়া কিছুই নয়। সবাই অবহেলা ঘৃণা করে সবাই ছোট করে দেয়। বর্তমানে এই সময় পুরুষ এর পরিচয় হয় টাকা দিয়ে, টাকা দিয়ে হয় যোগ্যতা পুরুষদের, টাকা দিয়ে সম্মান হয় পুরুষদের, টাকা দিয়ে নারী হয় পুরুষদের। পুরুষদের পরিবারে ভালোবাসা পায় টাকা দিয়ে, টাকা দিতে পায় বাবা মার আদরের ভালোবাসা। পুরুষদের মধ্যে সব থেকে সুখী হয় তারা যারা বাবা মার ভাই বোন স্ত্রী সন্তান খুশি রাখতে পারেন। যারা খুশি রাখতে ব্যর্থ হয় তাদের কপালে কখনোই সুখ নামার খুশি থাকে না। পুরুষ মানুষ সবসময় চায় তার পরিবারকে সবাইকে খুশি রাখতে, কিন্তু সবাই পারে না, কেউ পারে কেউ। জীবনে চলার পথে অনেকে কষ্ট দেবে, অনেকে বেইমানি করবে, অনেকে বিশ্বাসঘাতকতা করবে, অনেকে ভালোবাসার নামে অভিনয় করে বন্ধুদের সুযোগ নিয়ে তোমার ব্যবহার করবে। তবে জীবনে সবকিছু ইগনোর করে এগিয়ে চলে যাও, সবাই তোমার পিছনে পড়ে থাকবে। এটাই বাস্তব পরিস্থিতি। বোকা রাগ করে, বুদ্ধিমান ধৈর্য ধরে, মিথ্যাবাদী চাপা মারে, পতিতা রূপচর্চা করে, লোভীরা বিপদে পড়ে, পরিশ্রম কর্ম করে, অলস অজুহাত খোঁজে, সাহসীরা বাস্তবায়ন করে। অহংকার মিশে যাবে মাটিতে, ছাই হয়ে যাবে শরীর। আজ যে রাজা কাল সে ফকির, পুরো খেলাটাই ঘুরে। সবাই বলে ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, সবাই বলে সম্মান দিলে সম্মান পাবে। আসলে এই কথাগুলো শুনতে ভালোই লাগে, বাস্তবে ভালোবাসা দিলে সস্তা ভাবে আর সম্মান দিলে বোকা ভাবে। লোকে কি বলবে তা ভেবে নিজেকে কখনো পিছিয়ে রেখো না, কারণ জীবনটা তোমারই লক্ষ্যের না। তুমি হারলে লোকে শুধু হাসবে, সফল হলে পুরো এই দুনিয়া দেখবে। ভাই এখন একটি সত্যি কথা বলি, আপনারা ভাবছেন হয়তো আমি আমার নিজের চ্যানেল দিয়ে আমি বলছি, আর এইগুলো আমি গুগল থেকে কপি করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভাই আল্লাহ হাফেজ।